হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবার সকাল সকাল একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পাইপ। এই পাইপ দিয়ে আমাদের ক্যাম্পের ট্যাঙ্কিতে পানি ভরানো হয়। পাশে ট্যাঙ্কার আছে, দেখতে পাচ্ছ। এখন চলে এলাম ঘুরতে সকাল সকাল, হালকা হালকা মিষ্টি রোদে। এই হালকা হালকা মিষ্টি রোদে তাই একটু গরম লাগছে। বন্ধুরা কি আর বলবো, তাই একটু গরম লাগছে। এটা হচ্ছে ট্যাঙ্কার, এই ট্যাঙ্কারে পানি নিয়ে আছে। খুব সুন্দর, সামনে খুব সুন্দর ভিউ আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখে নাও ভিউটা। কোনোদিনই আসিনি, আজকে প্রথম এদিকে আসছি। অনেক ধুলো রাস্তাতে, অনেক ধুলো। আমি কোনোদিন আসিনি এদিকে, প্রথম আসছি আজ। এটা হচ্ছে আমাদের গ্যারেজ পোড়া সামনে, দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক ধুলো। সামনে সামনে এরিয়াটা দেখো, খুব সুন্দর এরিয়া, ভালো লাগছে খুব। ওদিকে গরম লাগছিল, আবার এদিকে হালকা করে একটু ঠান্ডা লাগছে, মানে বাতাসটাও বইছে, হাওয়াটা আছে। এখানে সব বালি জোড়া জোড়া করা আছে, বালি সব সমান করবে এখানে। সামনে কটা মাটি জড়ো আছে, কত সব এখানে কাজ চলছে। ওপরে আর যাবো না, এখানে ঘুরবো তোমাদেরকে দেখানোর জন্য চলে এলাম একটু এই সাইডে। বুঝছো বন্ধুরা, তোমরা একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, একটু হালকা করে সফলতা পাই।
তার ওদিকে আর যাবো না, পরে আবার একদিন আসবো, সেই দিন এসে দেখাবো। এদিকে ওই ওপরে উঠবো, ওপরে উঠবো, ওই বালির কাছে ওপরে যাব, গিয়ে ওপরে গিয়ে দেখাবো ভিউটা। বুঝেছো বন্ধুরা, অনেক ধুলো, আমার শ্বশুর ভর্তি হয়ে গেল ধুলোতে, সব গাড়ি গিয়ে গিয়ে অনেক ধুলো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ক্যাম্প, পুরোটা এটা হচ্ছে ক্যাম্প, দুতলা গাড়ি আছে। এইগুলো বালিতে খুব সুন্দরভাবে চ বালিতে আটকায় না, এসব বালি ওই গাড়িতে নিয়ে এসছে। তো বন্ধুরা আবার আশা করি পরে ভিডিওতে দেখা হবে। টাটা, খোদা হাফেজ। একটু ভালোবাসা দিয়ে সব পাশে থেকো বন্ধুরা।